মাছ ধরে ফেলেছি বন্ধুরা,
ও সাইজের মাছ একদম
ভাবিনি আজকে জাল পেতেছিলাম, তো অনেক আশায় ছিলাম যে একটা বড় মাছ হবে না হবে না।
বড় পায়রা তলি সাইজটা দেখো শুধু, কি সাইজ, একদম খুশিতে মন ভরে যাচ্ছে। তো বন্ধুরা আমাদের এখন জাল কষানো চলছে, আর কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো। মেঘলা মেঘলা আকাশ, তাই তো বন্ধুরা?
হ্যাঁ, মেঘলা একদম,
মেঘলা আকাশে আমরা জাল পেতে দেখবো কি পড়ে। তো বেশি আর দেরি করবো না, সব কিছু সব জাল টাল গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে আর বেরিয়ে পড়ছে এই মেঘলা আকাশে, দেখি আমরা কি মাছ ধরতে পারি, তাই তো?
কি সুন্দর ওয়েদার। হ্যাঁ
চলো তো জাল গুছিয়ে নাও। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। SND SANJIB চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজ আমরা জাল টাল সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে বেরিয়ে যাবো। আজ জাল দেবো, আর জাল দিয়ে দেখা যাক কি কি মাছ হয়। মাছ হবে তো?
হ্যাঁ মাছ হবে তো।
হ্যাঁ, মাছ হবে না। আজকের অমাবস্যার গণ ছিল, অমাবস্যার গণ, আজকে তৃতীয়ার গণ, মানে মানে অমাবস্যা তিন দিন পার হয়ে গেছে। তৃতীয়ার গণ খুব চাঁড়ি গণ, তার জন্য বড় জাল পাততে পারিনি। তো আজকের বড় জাল নামাচ্ছি, দেখা যাক। এখন বড় জালটা নামাবো, পাতবো, আর বিকালে চেক করবো, দেখা যাক কতটা কি মাছ হয়। তাহলে যা হোক সবাই মিলে নাকি
হ্যাঁ চলো।
তো বন্ধুরা আর বেশি দেরি করবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক।
দেরি করে শুরু করি,
তো বন্ধুরা সবকিছু রেডি, আর মাঝি ভাই বেরিয়ে পড়ছি তাহলে, চলো
ঠিক আছে? হ্যাঁ। তো বন্ধুরা আজকের আমরা বড় জাল পেতেছিলাম, তো সকালে বলেছি আজকে জাল চেক করতে যাব, আর মেশিনটা একটু খারাপ হয়ে গেছে, তো তার জন্য মিস্ত্রি আসছে। আর ওই একটা নৌকো আসছে, ওই নৌকোটা পিসেমশার নৌকো, ওই নৌকোটা আমাদের টেনে নিয়ে যাবে, গিয়ে আর জালের কাছে দেবে, দিলে আমরা জালটা চেক করবো কতটা মাছ পড়েছে। তোমরা দেখতে থাকো, আমরা জাল চেক করতে যাচ্ছি, চলো।
চলো। বন্ধুরা আমাদের ইঞ্জিন খারাপের জন্য ওই কাকারা আমাদের এখানে দিয়ে গেল, আর জালটা এবার আমরা তুলে নেবো, তাই তো? তো ইঞ্জিন খারাপ হয়ে গিয়ে জালটা চেক দেখতে পারবে কিনা তা ভাবতে পারিনি।
এ কি কষ্ট।
তো অবশেষে আমরা চলে আসলাম জালের কাছে। তো এবার আমরা ধীরে ধীরে জালটা তুলবো, তোলো
এবার জাল টানতে শুরু করেছি, জাল টানছি, দেখা যাক কতটা কি মাছ হয়। সবে প্রথম তো শুরু, তো অনেকদিন নামিনি, আজকে নেমেছি। মাছের দেখা মিলবে, কেননা কোষের দিকে চলে এসেছি তো, তাই মাছের দেখা মিলবে।
বন্ধুরা। ফার্স্ট মাছ কি মাছ?
মাছ লাউ বলি।
লাউ বলি,
আচ্ছা চলো রেখে দাও।
লাউ বলি,
লাভ ফলি মাছ।
বন্ধুরা
হ্যাঁ
হ্যাঁ, আবার একটা লাউ বলি।
লাভ হলে।
আবারও লোক ফুলি মাছ এসছে।
তো বন্ধুরা এই সামনে জাল টানা টানা হচ্ছে, টানাটানি হচ্ছে, তার জন্য ওইদিকে দেখতে পাচ্ছি না। তো সব শেষে দেখে দিচ্ছি আমাদের কত হলো কি মাছ হয়, তাই তো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ,
চলো সামনের দিকে রেখে দাও। আরে বিশাল সাইজের মাছ। চলো চলো, ও একদম হাঁ করে দিয়েছে। আরে কাঁকড়া সাইজ কেন দেখ শুধু, ওরে বাপরে একদম বিগ সাইজ।
ডিম ডিম।
তো এখন চলে আসলো বিগ সাইজের কাঁকড়া। তো এখনো পর্যন্ত আমাদের এই তিনখানা লাউ ফুল হয়ে গেল। আর লাউ ফুল এগুলো দেখো একদম চকচক করতেছে, চকচক ঝকঝকে মাছ একদম। আর সামনের দিকে যাই আর কি কি মাছ আছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কতগুলো কি মাছ হয় আমাদের শেষে গিয়ে সব দেখাচ্ছি একসাথে। মাছ আছে, মাছ আছে
হ্যাঁ, এটা পায়রাতলি মাছ আছে, দেখ ভাই, এইটা এইদিকে একটা পায়রাতলি মাছ।
কোন দিকে? সামনে। ও পায়রা ছাতা বেশ সাইজ আছে, মোটামুটি সাইজ আছে।
টান টান, এবার টান, এটা আমাকে জল জল জল।
একটা লাউ ফলি আসতেছে
হুম, সামনে একটা লাউ খোলি, সামনে আবার লাউ খোলি।
হ্যাঁ, একটা পায়রা চাঁদা, একটা লাউ ফলি।
ও আচ্ছা নেই, আচ্ছা নেই।
দাঁড়াও ভাই।
তো পায়রা ছাতাটা দেখে নি।
হ্যাঁ দেখুন, ভালো সাইজের পায়রা চাঁদা এটা,
এই পায়রা মাছ, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ। এই তো মুখ খাবি খাচ্ছে, এই এই জ্যান্ত মাছ।
এই এই
বাগদা চিংড়ি, ও ও ও সাইজ কেন দেখ বাগদা চিংড়ির,
ও সাইজ কেন ভাবতেছি।
পুরো একশো গ্রাম ওজন হবে।
হ্যাঁ, এ লাউ ফুলি আসছে, লাউ ফুলি আসছে ভাই।
চোখা সাইজ, চোখা সাইজ, চোখা সাইজ।
না ভাই, দেখ এই ওই ওই একটা ওই একটা।
তো চলে আসলো পরপর দুটি লাউ ফুলি।
তো বন্ধুরা দেখতে থাকো আর মজা নিতে থাকো কেমন মাছ হয়েছে দেখো। এই একটা লাউ ফুলি, আরো একটা লাউ ফুলি, এই দেখো বন্ধুরা। এই নিচে, সবার নিচে, সবার নিচে। ও লাউ ফুলি শুধু আজকে।
বল বল। তো বন্ধুরা বন্ধুরা বড় মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ, বড় মাছ।
তো বন্ধুরা একটা বাউল মাছ, বড় মাছ পেয়ে গেছি। টান ভাই টান, আর টান ভাই টান, টান ভাই টান।
আরে কি রে কি রে, ও আসতে যে ভোলা মাছ, ভোলা মাছ নয় পাঙ্গাস।
এই এই বড় বাঁশ ট্যাংরা, এই বড় বাঁশ ট্যাংরা, বড় বাঁশ ট্যাংরা, হে এই বড় বাঁশ ট্যাংরা, এই বড় বাঁশ ট্যাংরা, এই বড় বাঁশ ট্যাংরা, বড় বাঁশ ট্যাংরা
ও সাইজ কান দেখ, সাইজ কান দেখ শুধু সাঙ্গো সাইজ সাইজ তোলো সাইজের মাছ, ও সাইজের মাছ,
ট্যাংরা মাছ ধরে ফেলেছি বন্ধুরা।
ও সাইজের মাছ একদম।
ভাবিনি আজকে জাল পেতেছিলাম, তো অনেক আশায় ছিলাম যে একটা বড় মাছ হবে না হবে না, একটা বড় মাছ হয়েছে।
তার মাঝখানে আমাদের বড় তার তার মাঝখানে আমাদের বড় বিপদ কেটে গেছে,
মাছ তো সাইজটা দেখো শুধু। হ্যাঁ মেশিনটা খারাপ হয়ে গেছে
হ্যাঁ,
মেশিনটা খারাপ হয়ে গিয়ে। ভাগ্যিস কাকার হেল্প ভালো করে নেই।
তো
আর এত বড় মাছ পড়বে বুঝতে পারিনি আজকের। ঠাকুর সেই জন আজকের আমাদের হেভি কপাল খারাপ, আর তার ওপরেই হচ্ছে এই বড় মাছ দিয়েছে।
সাইজের মাছ, কি খুশি বলো।
না আজকের খুশি খুশি খুব খুশির দিন, আজকের খুশির দিন। গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়ারে।
সাইজ কেন দেখ শুধু, সাইজ কেন দেখ, কি সাইজ একদম বিগ সাইজের মাছ। জালটা ছাড়, চোখা সাইজ একদম চোখা।
এই মাছটা পেয়ে আমরা খুব খুশি। আরো জাল বাকি আছে তো টানতে থাকবো, আরো কি মাছ আছে দেখতে থাকো। রেখে দিই এটা নাকি? রেখে দিই।
হ্যাঁ রেখে দাও।
এটা ঠিক করবে তো।
মাছের সাইজ কেন দেখ, একদম চোখা সাইজ একদম। বড় মাছ আছে আবার।
বড় মাছ আছে, পায়রা মাছ বড়, আস্তে আস্তে পায়রা মাছ তোল।
বাবা বাবা তোল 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 তোল।
এই তো বড় বড় পায়রা।
বাবা বাহ,
আরে না রে না, বড় পায়রা দলি।
না রে না, সাইজ কেন দেখ শুধু, কি সাইজ, একদম খুশিতে মন ভরে যাচ্ছে। তো বন্ধুরা আগে বলেছিলাম, এখনো বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলো চলো চলো, উপরে পাটি আলাদা করো, উপরে পাটি টানো।
কত বড় পায়রা তলি মাছটা শুধু দেখে নাও বন্ধু, আরে কত বড় কি মাছ আছে দেখে নি ভালো করে। বড় পায়রা তলি, বড় বড় মাছ পড়েছে আজকের, হেভি সুন্দর লাগছে আজকের।
চলো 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 চলো।
পুরো টেনে ফেলো।
তো চলে আসলো আর আবার একটি লাউ ফলি।
লাউ ফলি
চলো রেখে দাও রেখে দাও। তো আবারও চলে আসলো লাউ ফলি।
আবার একটা লাউ,
আবার লাউ, পর পর লাউ রে।
আসে আসে আসে।
আবার একটা হচ্ছে একটা ছোট্ট একটা পমপ্লেট এসছে এসছে
তো বন্ধুরা একদম সন্ধ্যাকালীন সময়। বন্ধুদা আর যা বলো, আজ কিন্তু হাওয়াটা সেই দিচ্ছে একদম।
এই একটু
পমফ্রেট,
না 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 না।
একদিকে পমফ্রেট একদিকে লাউ ফলি, আমি কোন দিকে ক্যামেরাটা করবো?
বন্ধুরা আজকের এই একজনই হচ্ছে কি সবসময় একজনই কোষ টানে, আজকে দুজন কোষ টানতে হচ্ছে, বুঝতে পারছো যে কতটুকু হচ্ছে কি মাছ পড়েছে। মানে এই জালের কোষ টানতে হচ্ছে দুজনে দুজনে মিলে, একা টানলে টেনে উঠতে পারবে না। টাইমও হয়ে গেছে, আগেও বলেছি এখনো বলছি, মেশিনটাও খারাপ হয়ে গেছে। কেন ভাই?
লাউ ফলি, লাউ ফলি, লাউ ফলি, আবার একটা লাউ ফলি এসছে।
ভাই লক্ষণ।
সবকটা লাউ ফলি কিন্তু মরে গেছে বল।
হ্যাঁ হ্যাঁ, জাল পুরো আমাদের শেষের পথে চলে এসছে, আর একটুখানি জাল বাকি আছে, তো শেষের পথে আর একটুখানি টানবো, আর দেখা যাক আর একটুখানি তো বাকি আছে, কি মাছ হয় দেখা যাক। শেষ হয়ে গেছে, আবারও একটা জাল তুলতে বাকি। সোজা দেখতে পাচ্ছ তো? হ্যাঁ ঠিক আছে,
তো বন্ধুরা আমাদের একদম জাল শেষ,
জাল শেষ,
একদম শেষ হয়ে গেল।
জাল শেষ। এবার আমরা জাল নামিয়ে দেবো,
নেমে দে।
হ্যাঁ
আর তারপরে দেখিয়ে দিচ্ছি আমাদের কতগুলো কি মাছ হলো।
হ্যাঁ
হ্যাঁ দেখিয়ে দেবো।
তো বন্ধুরা জালটা নামিয়ে দাও।
হ্যাঁ ভাই নামিয়ে দেবো।
এই নামিয়ে দিলে ভেরে ভেরে।
তো বন্ধুরা অলরেডি আমরা জাল নামিয়ে দিয়েছি, আর আমাদের কতগুলো কি মাছ হয়েছে তা সবগুলো দেখানো হয় এবারে, কত মাছ হয়েছে আর তার সাথে কি মাছ হয়েছে দেখতে পাবো। চলো চলো চলো,
চলো দেখতে এসো।
চলো।
মাছ দেখো, মাছ একদম চোখা মাছ, একদম সাইজ কেন দেখো, শুধু সাইজ দেখো।
চোকা মাছ, চোকা মাছ।
তার সাথে আছে বিশাল বিশাল বাগদা, পায়রা চাঁদা।
পায়রা চাঁদা আছে,
আর এই পায়রা চাঁদা সাইজ খানা দেখো,
তার সঙ্গে আছে লাউ ফলি মাছ।
লাফলি। তো সব মিলে আজকের আমরা আজকের জাল পেতে আমরা খুব খুশি,
খুব খুশি।
বিশাল।
তো বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।